আগামীকালকের পড়াটা আমাকে শোনাও। ম্যাডাম, তাহলে আমি কবিতাটি শুরু করতেছি। কবিতার নাম আল্লাহ তাআলা, মনিরুল ইসলাম। আল্লাহ তাআলার হুকুম ছাড়া হয় না কোনো কিছু, বাগান সাজে ফুলে ফলে ধরে মজার লিচু। আল্লাহ বাঁচান, আল্লাহ মারেন, আল্লাহ খাওয়ান পরান, ফেরেশতাদের হুকুম দিয়ে আল্লাহই সব করান। ধন্যবাদ, তোমার কবিতাটি অনেক সুন্দর হয়েছে, তোমাকে thank you. যাও জায়গায় গিয়ে বসো। Welcome madam, welcome.